ফকিরখালি নাকি? আর এটা হলো আমগর জায়গা জামখালি, এই হলো জায়গা।
ওপার ফকিরখালি। এই জায়গা নৌকা আসলে আগে আসা যায়, বুঝছো না?
কেন বইতে আমরা আমি আমি দেখবো না, আমি তো দেখবো জায়গা।
যা যা যা, আলা যাইবো যাইবো যাইবো,
ওরে আল্লাহ, তুমি আমার কোন কোন
দেখার লেগেই তো আইছে।
দেখার লাগাইতেছি।
কিন্তু এটা সহজ হলে নৌকা আসা, বুঝছো?
কোন দেশের লাল আমি আর কি
আচ্ছা তুই আমার দে মা, ইয়াটা ধরুক, আমি মোবাইলটা ধরি। ধরো মা,
কোন দিক কোন দিক
ধর ধর।
ধরো মায়েরা ধরো।
নেই করবে না
এই তো আমার হাতে রাখছি, লেগে তো মিলন পান মিলন করে
তোমরা কত দূর? রে বা,
হুম, কাছে মানে দেখা যায়।
আমি লোকে কেস পড়ে।
এনে তুই আইস না।
ও যদি পারে।
মিলন ব মিলন ব দূরে, বেশি দূরে না। আচ্ছা জুয়েল, একুশ সালের পরে বুঝছো এই জায়গাটা আমার কোনো খাজনা নেই। এক দ্বিতীয় কথা হলো তোমার আর সবুজের ই আছে, এটা বারো সালে একটা ই দেখে কি কত তোমরা আগে দিছো আগে, আমারটা কেনা পরে আমরা তো জায়গা পাইবেন না। আমি যখন অনেক দৌড়াদৌড়ি করছি বুঝছো, অনেক কিছু করছি, সিস্টেম মিস্টেম করছি, হ্যাঁ ছবি নাই তখন। এই এই আমি ম্যাপ উঠে লইছি না, ম্যাপই আছে। কাকেল যে নিচে কেমনে কি কতটুকু কতটুকু বিক্রি হয়েছে কোনো জায়গা নাই, ম্যাপ উঠে লইছি না। হ্যাঁ হ্যাঁ এটাই তো জায়গা, কাঁচালটা তো এটা নিয়ে গেছে। আর ওইটা খাজনাপাতি নিতে আছে, ওটা খাজনা। হ্যাঁ এটা তো একুশ সালে পরে খাজনা নেয় না, বলে এই ওয়েস্ট ডেভেলপমেন্ট অর্থাৎ এই যে ইয়ে বসুন্ধরা গ্রুপ নিয়ে নিচ্ছে। আপনি আমি আমি তো বেশি না জায়গা খাজনা নিব না কে, এটাই তো কথা। এই জন্য তো তোমাকে লয়ে যাইতে হইব। খাজনা নিব তো ওটা নেয় নাই, খাজনা খাজনা নেয় না তখন তো ওইটা ইসে নেয় না, অনলাইনে খাজনা নেয় না। এই যে না বাড়ি ঘর ছিল যে ওই পাশে না।
বাইরে গাছ কাটলে কোন কাটতে মাপ দিতে।
সোনমন কাইডা, হ্যাঁ সোনমন কাইডা কি কিছু করার এই পরিকল্পনা আছে?
সাথী চালান, সাথী চালান,
ওরে বাবা, ঠাড়া রোদ পড়ছে।
এদিকে এদিকে,
মিলন হয়েছে নাকি?
হুম, মিলন হয়েছে।
এই যে না মিলন ভাই আসল সময় গেল সোনা ছিল না, খালি ছিল।
না না, তখন তো সাদা ছিল, সাদা গেলে আমি একবার আসছি, তোরে পাই না, তুই টেলিফোন করতে পারে তাহলে আমি আজ দেরি হইব, বাসায় গেছি ওর বউ।
ওই কোন গেছে? আরে
আমি আইছি আর আইতারে নাই, সব ঘাস আর ঘাস।
এই কি ভিডিও করতেছে নাকি?
অবশ্যই
ভিডিও করলে কি
তো করবো না, চোরামি করবেন না, নেক্সট টাইমে করবেন না যে হ্যাঁ নাই দেখাবে না, হ্যাঁ নাই। আপনার এতে বিশ্বাস আছে? এই যে
এই যে এই যে এই দুই জায়গা,
এই জায়গা কোন জায়গা? না তো কতখানি জায়গা আছে,
জায়গা তো বড়, বাবারে বাবা,
বালু ফেলাইছে ওখানে জায়গা, এটা মাপলে
চল্লিশ শতাংশ জায়গা, জায়গা তো অনেক বড়।
মাপলে বাড়িব।
এখন মাপবেন কোথা থেকে?
মাপ মনে কাটে তিনশো শতাংশ জায়গা লোক। আরে ওই কাইনলে রাস্তাঘাট নষ্ট হয়ে যায়।
হাস্যকর কাহিনী।
নয় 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 নয়,
ওরে আল্লাহ, মরে যাবে।
আয় মাথা নয় নয়, সাথে চলো। মিলন ভাই, এ মিলন ভাই, এ
জায়গা তো কয় এইটা, তো ও তো আগেও দেখাইছিল একটা, ও তো আগে একটা দেখাইছিল সামনে, এই যে দেখাইছে মুরগি, এটা হইছে ডাইন।
এই যে ওই যে খোঁটা, এই পাগল, এই যে খোঁটা, এটা তো জায়গা
আরে এইটা কি হইছে? এটা তো রাস্তা লাগা বাড়ির লগো।
হ্যাঁ
রাস্তা হলো চল্লিশ শতাংশ, বোঝা নাই?
হইলো, জায়গা তো চল্লিশ একচল্লিশ শতাংশ।
হ্যাঁ না, এই এই জায়গার ম্যাপ দেখে বলতে হবে, বুঝছো না?
কোনটা?
এই দুই পলট, ওই খোঁটার আছে না, এই দুই মনে হয় পলটের
এই
ওই যে আপনার ওই
লাশ মাপবো।
এই জায়গাতে
কোড়াটা পোলোটা লাস্ট।
ওই লাডি
সবই তো বোঝা যাবো না।
আর এই তো কইছেন জায়গা কোনটা কর?
লাডি থেকে আবার কোন জায়গায় জমা এবারে কেমনে কি এই দুনিয়া ভরা
আরে আপনার এটা ই করতে হইব,
আরে নকশা আছে না, নকশা লয়ে ফালামু, এটা নকশা ফালামু, ফালায় পরে মাপ দিব।
ফালাইয়া মাপ দিয়া কোড়া গাইরা বার কইরা।
আমিনের কাছে নকশা আছে,
নকশা দেখে নামদারিটা করে দিব,
পরে মাপ দিব।
নামজারি আমাগো নামজারি ইয়ে করলো কেডা?
না ছাড়া ইয়ে কেমনি? আচ্ছা, বাইশ পর্যন্ত আমাকে নামদারি ছিল, বাইশ এটা গেল কোনিয়াতে, এই সিলিন্ডার এটা বাইক করতে হইব না এটা।
হুম হুম
আর ইয়া বারো সালে কাগজ এটা ব্যস্ত তোমরা নাকি?
অনেক।
এদিকে তো দেখা কাগজ একটা যে চোদ্দ সালে আমরা গেছি, বারো সালে যে বসুন্ধরার কাছে একটা ইয়ে আছে, দলিল আছে, কি একটা নাম পাবে
আরে এইগুলা খারাপ মারা করছে, আমরা এইটা বার হইব না, আমরা খারিজ খারিজ লয়ে বলবো।
হারা হারা বাই এটা বাইরে হইবো, এটা বাইর করতে হবে আগে।
যেটা এটা আর বুঝাই দিব, সমস্যা কি?
খারিজ শোনেন, খারিজ কাইটা আমরা লয়ে বলবো, আইনা জোত কাইটা খারিজ আইনা আমরা ওই আমরা বুঝা মাপ দিয়ে আলাই বেচালান, জামালের বেচালাই বানিয়ে যদি না বাড়ি করবেন।
হ্যাঁ ভালো হলে যদি ঝামেলা দাম টাম পাই বাস বেচালামু, আর আর যদি দেখি রাখার মতো রাখবো বাস, এ জায়গায় বেচে অন্য জায়গায় লমু, আর এ জায়গায় থাকার মতো না হলে তো রেখা লাভ নাই।
আর না
না না, এই এই যেভাবে ঘুরে একটা
হুম জায়গা
ভাই
পার্টি আনা তো এখানে তোমার
এখন তো
পার্টি অন ওই যে লেগা এটা কাইটা দিব, এটা কাইটা লাগবো, সব বেচা হইছে।
এই যে তাজমুল না তুমি তুমি তখন বুড়ো হয়ে গেছো গা, তোমার দেখলাম এই অল্প বয়সী, তোমার একটা পিচ্ছি বাচ্চা, অনেকদিন হয়েছে পরে দেখালাম।
আমি যখন আইছিলাম তখন তো খালি খাবা ইয়ে
আমি আইডিয়া করলাম যে তাজমুল
এ বাবা রে,
ভরছে খালি।
তোমার আব্বা, তোমার আব্বার
মাথাতেই দেন, কাপড়টা দেন।
জঙ্গল জঙ্গল।
আমাদের বাসায় গেছি আমি, খাওয়া দাওয়া
এটা কি এই জায়গায় নাকি আর ভিতরে
এই
করলাম, তোর
ছিল?
যে এই যে এই যে এই যে আপনার
বউ ছিল
কই আমি তো তার
আরে ভিতরে হন, এই যে ঘাস হয়েছে দেখে বুঝেন না, এই যে আমরা দেন নকশা জায়গাটা খেয়াল নাই আপনার?
এরপর তোমার আমি কয়েকবার খুঁজে আইছি, আর জুয়েল দেওয়া হয়েছে, আর হয়তো মনে করেন আটপাশ হলো বিশ্ব
ওই যে লই এলাম, কার জানি সাইফুল
সাইফুল।
থেকে আইছে।
ভাইরা।
ওই তো ওই ওই তো আমার দলের সেক্রেটারি, আমার দলের ইয়ে।
না, যেহেতু এই জায়গাটা আমরা এত চোদ্দ সালে নিছি, দশ বছর হয়ে গেছে গা, এটা ভালো একটা এখন দাম টাম পাইলে বাস।
ও ওই আমরা সমান, আমরা আম আম জনতা, আমাদের কোনো পার্টি নেই। আমার পার্টি হলে আমি টাকা দিয়ে যা কি আমাদের বুঝ।
এই তো হ্যাঁ,
তারপরে মনে করো এই কাগজ লাগবে দুই হাজার টাকা দেন, এই কাগজ লাগবে এই টাকা দেন, এই দেন টাকা, কিন্তু এই যে ওরা কার জানি কি বিবি জানি তোমার দাদি, হ্যাঁ টুকুনি বিবি কাগজ ওঠার সময় ওই কাগজটা হলো দুই হাজার টাকা দেন দিছি, কিন্তু তারপর আমার কাজ শেষ হইল না।
টুকুনি বিভিন্ন
তোকদের মিসকেস করে চলতে গেলে ডেটই দেয়।
মিসকেস তো চলতেছে দুই বছর ধরে।
এটা কাজ শেষ হয়ে যাবো টেনশন করবেন না।
এখন এটারে যাইতে হবে বুঝছো।
না, এটা এখন হচ্ছে যে দেখবো দরকার হলে এসি ল্যান্ডে যাবো, ঠিক আছে।
আমি সহ একদিন একদিন বৃহস্পতিবার আমার টাইম আছে বুঝছো, বৃহস্পতিবার তুমি সহ হ্যাঁ যারা কাগজ বুঝে, হ্যাঁ শাহ আলম সহ গেছিলাম, শাহ আলম দেখাইছে যে জায়গা নাই, আমার কাছে ম্যাপটা আছে, আমি ম্যাপ উঠে আনছি, কেন টাকা দিছি আমি, হ্যাঁ আমার তো পড়বই
আমি তো এখন পর্যন্ত ইয়া করি নাই, আমার ইয়া করি নাই যে এটা জায়গা ঠিকবো না, এই কথা কইছে। এখন কইছে আপনি জায়গা কিনছেন অগর লগে কথা কই আপনি আপনার কথা বুঝে নেবেন, এটা স্বাভাবিক। ওরা তো এই কথা কইব।
আরে না ইন্দি
আর আপনার জায়গা আগে টিকতে হইব, জানাম না টিকবো না কেন?
মিলন ভাই, এ মিলন ভাই,
ঠিকবো। এটাই মূল কথা হচ্ছে কি জানো, তোমরা
হ্যাঁ
এই যে ওসা জায়গাটা বুঝছেন, এই যে ওসা এটা বুঝছেন, নানো খারিছিলাম এই যে জায়গায়
কোন জায়গায় দাঁড়াইছি সেটা বলতে পারি না, কেন তো
দেখ নকশা দেখা এটা একবারে মাপ দিয়া ইয়া কইরা এটারে নামজারি আইন না, এটা যদি রাখলে কি নাহলে এটার বেচে দেবো, দাম টাম দিয়ে বেচিয়া অন্য জায়গায় একটা লমু, এই জায়গায় ভেজাল বেশি।
যাক নকশা দিয়ে আমরা মনে করেন মাপ দিব, পিলার কইরা। ও না শোনেন, এটা এটার কিছু টাকা খরচা করতে হবে কি জানেন?
কি
আমি নাই না নকশাই না মাপ দিয়ে চারটা পিলার কইরা, কথা বুঝেন, পিলার করে একটা প্রয়োজন পড়ে ছোট্ট করে দুই ফুট করে বাউন্ডারি দিয়া ওসা করে,
হুম সাইনবোর্ড বাউন্ডারিটা এখন দেওয়াটাই এখন পিলারটা দিয়াই ডাবল করে পিলার দিয়া ওইটা দিয়ে বাস টাস টাইন বাউন্ডারি দিলে, হ্যাঁ এটা দিয়া সাইনবোর্ড লাগাইয়া বাস ধুমাধুম কয়টা নিউজ টিউজ করে, আর এসি ল্যান্ডে যদি কাহিনী করে এসি ল্যান্ডের তাফালিং বেশি ইয়া করে।
হুম হুম দিয়ে আবার আমরা পরে বেচা লাগবে। কোনো কিছু নেই ছেলে মেয়ে আমরা জোত
হ্যাঁ
আরে ওখানে তো ভাই
না না এসি
করে খালি থুয়ে পড়বো।
যে
না না
তোমরা কইলে হবে না, কাগজপত্র হইতে হবে।
Bashundhara group,
এখন আমার কাগজপত্র লাগবে, এই যে তো দখল, আমি তো দখল তো নাই দখল করতে পারি, পোলাপান লয়ে দখল করে লাভ নাকি যদি কাগজে না ঠিকই
আমি তো কাগজ কিনি, আমার তো কাগজের দাম বাবাটা বুঝো না, তুমি দাও না, এটা কনফার্ম হইতে আমার কেমনে, আমার ওখানে যাইতে হবে।
আরে আপনার
যে
আপনি আছেন না দখল করে দিলেন,
মিউটেশন হইলে তো আয় পড়বো কাগজ,
মিউটেশন তো মিউটেশন তো আমারটা ছিল,
আবার দুদিন পরে গিয়ে আবার ইয়া করবো।
তাইলে
না না
মিউটেশন আমি খাজনা বাদি দিছি
না
কাগজপত্র সব
না,
এইটা আবার পূর্ণ করতে
উনতে কইরা
হ্যাঁ আমি তো মনে করেন এটা কইরা সাংবাদিক সম্মেলন করে জানাই টানাই দিয়ে অন্য কিছু করতে পারি, কিন্তু নামটা কাগজের নামটা দিয়ে জগতের কালো কেমনে, এটা আমার সবাই বলে কাগজে কিন্তু জগতে বুঝো।
আয়
আমি ঠিক আছে, এটা তো আমাকে নিজে লোক,
অসুবিধা
এইটাই তো আমি
আমার তো জায়গা
নাই, এটা আপনার
এতদিন বলি নাই, আজকে শুধু বললাম হ্যাঁ যে কাগজটা এটা এই অবস্থা, দেখে আমি কিন্তু দুই তিনটা ডেট হাজিরা হতি না, তোমরা দিয়ে লাভ কি, আমি বুঝি
আরেকটা আছে। তো মাইক বললো যে আপনারা গেছেন, এখন যেহেতু যারা এখানে দুই নম্বরই কথা এরা পালাইছে
অগয়ন আদিবস মনে করেন যে অগ আর কোনো বিশ্বাস নাই, ঠিক আছে?
আগে,
না, এখন তো সব ছাড়াইছে
ওখানে সব শেষ না, ওখানে মনে করেন যে পুরাটা দেশটাই তো ঘুষখুরে বইরা গেছে গা।
এখন পাল্টাইছে, এখন তো ওরা আছে মনে হয়,
এটারে মাপে, হ্যাঁ এটা তো হইছে, এই কারণেই তো এখন তো আর ইয়া পারবে না।
এটা আপনার দেখা গেছে এই যে আপনার এটা এইটা কি বিশ্বাস করবো, আপনি কতটুকু জায়গা লিখেন জানি না। আমার বোনের জামাই প্রায় আপনার ওই একত্রিশ শতাংশ।
জায়গা নিছে গা কিভাবে দলিল করছে, দেখা গেছে এসে খালি ব্যাপারী মনে করেন যে লইছে এই ধরেন দু হাজার এই বারোতে
দেখছি এটা পুকুর আছে, এটা না খাল।
দু হাজার
পুকুর না, এটা ছিল পানি পারছে, কালা পানি ছিল, ওইটাই ওই যে ম্যানেজার দিয়ে ওই দিক আসা যায়।
তাড়াতাড়ি হয়,
এক মাস আগে ডেট দিয়ে দিচ্ছে, দিয়ে কি করছে দলিল লিখতে লাগছে।
এটি সব ঘাস কাটতে হইব।
এই দলিলগুলি তুইলা
এটা অনেক সাহস সময় লাগে, বর্ষা তো দাম একটু ইয়ে হয়েছে।
এই আমনে ডেটের আগে একটা ডেট বহাই দেয় ওরা, বুঝছেন? তো ওই দালাল চক্ররা ওরা শুধু ভেজাল জায়গা চুরির জায়গা বেচে না, ভেজাল জায়গাটা ওরা কম রেটে নিয়ে ওরা ওখানে বেশি রেটে বেচে।
আপনারাই তো দালাল।
আপনার এই বর্তমানে এখন
সামনে যা, সামনে যা, তুই সামনে যা,
হুম,
বসুন্ধরার অর্ধ অর্ধ জায়গা নিয়ে জায়গা
তুই সামনে যা। হ্যাঁ
কি কি কয়?
এই যে ভেজাল ভেজাল নিলা নিলা ওরা কম টাকায় ব্যবসা করছে, বেশি ব্যবসা করছে, অনেক জায়গা টিকে না।
এটা তারপর তুই একলা থেকে থাকবি।
ওখানে আপনার এইটার নাম যদি প্রসাদ আইনা, ঠিক আছে, খারিজ কাইটা আইনা,
হ্যাঁ, যদি মনে কারোর কাছে এনে যদি ভালো পাতি পাই রে, আমার মেইন জায়গায় যাবেন, একটু ভালো জায়গা।
ওই যে দেখেছেন না, ওই যে ওই পাশ আমার বাড়ির সামনের যে সাইড, এদিকে না পানি টানি একটু টাকা বেশি হইলো একেবারে ওই যে আমার বাড়ির সামনে দা,
এই রে, আগে আগে এটা ঝামেলা শেষ করি। হুম, আর আমার কাছে পাতি আছে, আমার এক আঙ্কেল এই জায়গায় পাইবেই না ব্যাপারে।
এই যে এন্দা আইলে তো একবারে কাছে, দুনিয়াটা ঘুরে
শোনাই যায় শোনাই দাম পানিতে।
ওই যে ওই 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 পাশ দিয়ে।
একবার না আইছিলাম কদ্দুর,
ওরে বাবা, জায়গা কই?
মানুষ বাগিয়ে বাগিয়ে মানুষ মারিয়ে বাগিয়ে
হুম,
তুমি অনেক কই আছো? ও আমি এই যে খবরের বাড়ি আছে না,
চানখালি
চানখালি আছে না, চানখালি,
এটা কি চানখালি? এই চানখালি না জানখালি?
চানখালি আমি আছি, না আইতাছি।
চান খালি পান খালি নাম
চানখালি,
চানখালি জায়গার নাম কি? চানখালি।
চানখালি আর ফকিরখালি ওই পাশে।
আমার তোর নামা
হ্যাঁ, ওই দিক দিয়ে নামো।
একবার আইলাম না তোমার লগে আমি, আর একটা ছিল তোমার ইয়ে আয়নালে আমার একদিন লয়ে ছিল।
আয়া পড়তেছি আমি তো মনে করো তোমার ওই যে এই পাশে আইছিলাম দরকারে, মনে করছি তুমি বাড়ির দিছি দেখা করে গেলাম।
আমরা কোন ছিলাম
এটা তো
আয়ো বাড়ি যাইও, এই মুহূর্তে যাও,
কোন মুদ্রা?
কোমর কোমর দা।
এই যে এই যে রাস্তা দিয়ে।
আমার বাড়ি আছে না।
ও।